আসসালামু আলাইকুম। চলেন এক নতুন অন্যরকম এক ভিডিও দেখে আসছি। আপনারা video দেখেই দেখতে পাচ্ছেন এটা Bangladesh না, এটা মালয়েশিয়ার একটা ভিডিও।
You Cameron, Cameron Highland.
আমার কলিগ যে একসাথে চাকরি করতাম মেহেদি ভাই, সে পাঠিয়েছে।
You go,
সে বর্তমান মালয়েশিয়া অবস্থান করতেছে এবং সে কথা দিয়েছে আপনাদের এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও মালয়েশিয়ার share করবে।
Cameron. Here, 3 hours.
তো ভিডিওটি আপনারা যাদের পছন্দ হয়েছে লাইক Comment share করেন।
Cameron. This one,
এবং মালয়েশিয়ার প্রাকৃতিক দৃশ্য বলতে পাহাড়, বন জঙ্গল এসব সে ধারণ করে আনছে।
কঠিন জায়গা দেখার মতন জায়গা।
যদিও এটা তার মালয়েশিয়ার যে সবচেয়ে বড় টুইন টাওয়ার আছে তার আশেপাশের দৃশ্য সে মাইক্রোতে করে যাচ্ছে এবং ভিডিও করছে আমার জন্য, আপনাদের দেখানোর জন্য, আমার ফ্যান ফলোয়ারদের জন্য।
You go, Cameron Highland.
তো আপনারা
Huh? One day, one day.
অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার দেন।
Cameron. Next time you go here, 1 hour. Genting Highland.
তো আমি জানতাম যে মালয়েশিয়া গরমের দেশ, কিন্তু এখানে যে পাহাড় বা সাপ আছে এগুলা জানতাম না। মাঝে মাঝে ভিডিও দেখছি যে মালয়েশিয়ার বড় বড় সাপ বাড়াচ্ছে পাম গাছ থেকে। পরে বুঝলাম যে না, এখানে ডোবা, পাহাড় সবকিছুই আছে। দেশটা মানে দুবাই বা অন্য অন্য Singapore চাইতে নাকি অনেক বড়।
Itu. Dead, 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 mati.
তো যাই হোক, বাংলাদেশে যাওয়ার ইচ্ছা তো শেষ, সবার ভিসা বন্ধ করে দিছে মালয়েশিয়া বর্তমান। নতুন করে কোনো শ্রমিক যাবে না এই দেশে। সেজন্য ভিডিওটা একটা এক্সাইটিং ভিডিও চলতেছে। আর আজকে তেমন কোনো ভিডিও দিতে পারছি না, কারণ আজ বৃহস্পতিবার, কালকে শুক্রবার ছাড়া ভিডিও বেশি দেওয়া যাবে না।
Yeah. Hey, Penang,
আর আমের ভিডিও দিছিলাম 5-6টা, সবগুলাই মোটামুটি আমার প্রোফাইল হিসাবে ফ্যান ফলোয়ার অল্প হিসাবে প্রায় ভাইরাল, 10,000, 8,000, 6,000 এরকম করে view হয়েছে।
You
সব আপনাদের জন্য সম্ভব হয়েছে।
one part, you go.
কেউ না কেউ আমার ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন।
One, you go Penang, 3 day, 2 night.
এই হলো অবস্থা।
3 day, 2 night. You money, Malaysia,
একটু পরে দেখা যাবে যে মালয়েশিয়ার স্থাপনা আর কি। তো যাই হোক, ভিডিওটা যেহেতু এডিট করছে এ কারণে কিছুটা ফাটে গেছে।
500. 3 day. Wrong, wrong, wrong.
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং পছন্দ হলে অবশ্যই শেয়ার দেন।
ওরও খুব কষ্ট হচ্ছে।
আর স্পিড 60-65 চলতেছে, এই জন্য ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এরপর পরবর্তী ভিডিও আবার সাপার আম নিয়ে হবে, অথবা নজিপুর যারা আম বেচতেছে এদের নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেহেতু ভিডিও সংখ্যা কম, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন
Enough.
যাবো কি চারজন মিলে চলে যাবো।
এবং শেয়ার দেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি
রাতে 200, রাতে আজকে 200।
হ্যাঁ, 5,000 টাকা লাগবে।
দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Cameron.
রাতে কত সময় যাবেন?